দেখুন সেই চিঠি, মন দিয়ে দেখুন সেই চিঠি, তারপরে থাকছে অন্যান্য বক্তব্য। আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাইব যে WBGDRB group D ক্যান্ডিডেটদের পরিস্থিতি আপনাদের হয়তোবা মনে পড়বে। আমরা দীর্ঘদিন এই বিষয়ে অনেক ভিডিও তৈরি করেছি। সেই গ্রুপ ডি প্রার্থী যাদের দীর্ঘদিন ধরে এখনও পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে, তাই না? সেই সমস্ত প্রার্থী যারা 6000 রিক্রুটমেন্টের জন্য 18 থেকে 19 হাজার পরীক্ষা দিয়েছিলেন, সেই 6000 রিক্রুটমেন্ট এখনও পর্যন্ত হয়নি। 578 জনের, 5578 জনের রিক্রুটমেন্ট হয়ে বাকিটা কিন্তু ভ্যাকেন্সি থেকে গিয়েছিল। সেই ওয়েটিং চাকরি প্রার্থীরা এখনও পর্যন্ত ওয়েটিং রয়ে গেছেন। আর যারা চাকরি করছেন তাদের আজকে বেশ কয়েক বছর চাকরি হয়ে গেল, তারা বেতন রিসিভ করে ফেললো, কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তায় মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ থেকে শুরু করে দেখা করা থেকে শুরু করে বিভিন্ন রকম পদক্ষেপ করেও, আবেদন নিবেদন সত্ত্বেও কিন্তু গ্রুপ ডি ওয়েটিং ক্যান্ডিডেটদের কোনো রকম সুরাহা হয়নি। পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের সঙ্গে তারা জুড়েছে এবং তারা নতুন করে আবারও পদক্ষেপ করছে। কী পদক্ষেপ? আগামী 28শে জুলাই সোমবার থাকছে তাদের নবান্ন চলো অভিযান। এই নবান্ন চলো অভিযান কর্মসূচিকে সমর্থন জানানোর জন্য তারা অনুরোধপত্র তৈরি করেছে, বিশেষত সাংবাদিকদের উদ্দেশ্যে। মাননীয় মহাশয়, মহাশয়া, আমরা পশ্চিমবঙ্গের মেধাসম্পন্ন অথচ বঞ্চিত চাকরিপ্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা দীর্ঘদিন ধরে ন্যায়সঙ্গত দাবি দাওয়ার ভিত্তিতে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে আসছি। দপ্তর থেকে দপ্তরে, সর্বোচ্চ আধিকারিক থেকে প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী পর্যন্ত সকলের নিকট আমরা ন্যায় বিচারের আবেদন জানিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আজও আমাদের সমস্যার কোনো রকম সমাধান হয়নি। প্রায় 8 বছর ধরে রাজ্যের সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া কার্যত বন্ধ। দুর্নীতি এবং অব্যবস্থাপনার ফলে বহু মেধাবী তরুণ তরুণী পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছেন। লক্ষ লক্ষ শিক্ষিত বেকার ন্যায্য চাকরির আশায় প্রতিনিয়ত হেনস্থার শিকার হচ্ছেন। নারী সুরক্ষা সহ একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে সরকারের উদাসীনতা অত্যন্ত দুঃখজনক বিষয়। গত 21শে এপ্রিল 2025 তারিখে আমাদের নবান্ন অভিযান কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর সাক্ষাতে সমস্যার সমাধানে দৃঢ় সংকল্প রাখলেও পরবর্তীতে প্রশাসনের অনুরোধে স্থগিত করা হয়েছিল, এই আশ্বাসে যে মুখ্য সচিব স্বয়ং আমাদের সাথে আলোচনায় বসবেন এবং সমস্যার সমাধানে উদ্যোগী হবেন। কিন্তু এপ্রিল, মে, জুন তিনটি মাস অতিবাহিত হলেও কোনোরূপ আলোচনার উদ্যোগ নেওয়া হয়নি। এই প্রতিশ্রুতিভঙ্গ এবং অবজ্ঞার পরিপ্রেক্ষিতে আমরা আগামী 28শে জুলাই 2025 সোমবার নবান্ন চলো কর্মসূচি নির্ধারণ করেছি। বলে রাখা ভালো, এই কর্মসূচির এক এবং একমাত্র লক্ষ্য মুখ্যমন্ত্রীর সাক্ষাতে সমস্যার সমাধান। অন্যথায় অন্য কোনো প্রস্তাবিত শীর্ষ আধিকারিকের সাথে আলোচনায় বসব না, এই অঙ্গীকারবদ্ধ হয়েই সামিল হতে চলেছি। আমরা বাংলার নাগরিক হিসেবে দলমতের ঊর্ধ্বে উঠে এই শান্তিপূর্ণ কর্মসূচিতে সকল শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক, সংগঠন এবং গণতান্ত্রিক শক্তিকে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। হাওড়া স্টেশন থেকে দুপুর 12টায় মিছিল শুরু হবে। আমাদের অনুরোধ, রাজনৈতিক পতাকা নয়, সাম্য এবং ন্যায়ের পতাকা হাতে আমাদের পাশে দাঁড়ান। আমরা বিশ্বাস করি আপনাদের সংহতি এবং উপস্থিতি আমাদের ন্যায্য আন্দোলনে আরও শক্তি যোগাবে এবং ন্যায় প্রতিষ্ঠার পথে এক সাহসী পদক্ষেপ হিসেবে প্রমাণিত হবে। আপনার সমর্থনের প্রত্যাশায় ধন্যবাদান্তে আহ্বায়ক। আমি সমস্ত সেন্সিটিভ ডিটেলসগুলো ব্লার করে দিয়েছি, আপনারা নাম, ফোন নাম্বারগুলো, অ্যাড্রেসগুলো দেখতে পাবেন না। পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের তরফ থেকে এই চিঠিটা কিন্তু করা হয়েছে। 17/7/2025, স্থান কলকাতা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র WBGDRB এর কথা বলা নেই, এখানে সমস্ত মিলেমিশে এক হয়ে গেছে। পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী যারা আছে, অবহেলিত চাকরি প্রার্থী যারা আছে, ওয়েটিং চাকরি প্রার্থী যারা আছে, চাকরিজীবী এবং চাকরি হারা, সকলের এটা ঐক্যমঞ্চ। এই ঐক্যমঞ্চের তরফ থেকে তারা একটা চিঠি লিখেছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের, তাদের কাজে আহ্বান জানাচ্ছে, সাংবাদিকদের তাদের কাজে আহ্বান জানাচ্ছে। তারা একটা নবান্ন চলো কর্মসূচি ডাক দিয়েছে 28শে জুলাই সোমবার, এবং তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চায়। পূর্বেও তারা দেখা করেছিল, কিন্তু দেখা করতে পারেনি এই আশ্বাসে যে পরবর্তী ক্ষেত্রে মুখ্য সচিব আলোচনায় বসবেন, এই আশ্বাসে তারা কিন্তু স্থগিত করেছিল। কিন্তু এপ্রিল, মে, জুন তিনটে মাস পেরিয়ে গেলেও কোনোরকম আলোচনার উদ্যোগ নেওয়া না হওয়ায় প্রতিশ্রুতিভঙ্গ এবং এই অবজ্ঞার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু নতুন করে নবান্ন চলো ডাক দিয়েছে। তারা হাওড়া স্টেশন থেকে দুপুর 12টায় মিছিল শুরু করছে। রাজনৈতিক পতাকা নয়, সাম্য এবং ন্যায়ের পতাকা হাতে তারা কিন্তু মানুষকে পাশে চাইছে। শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক, সংগঠন এবং গণতান্ত্রিক শক্তিকে তারা কিন্তু অংশগ্রহণের আহ্বান জানাচ্ছে। বন্ধুরা, যদি মুখ্যমন্ত্রীর সাথে তারা দেখা করে, যদি কোনো সুরাহা পায়, সেটা যদি কোনো আপডেট বেরিয়ে আসে আপনাদেরকে জানাবো, নতুন ভিডিও বানিয়ে আপডেট দেবো। দেখা যাক কী ঘটে সোমবার। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।